মাধ্যমিকে প্রথম অমিষী, দ্বিতীয় সপ্তর্ষ এবং তৃতীয় অনির্বাণ, জেলা হিসেবে শীর্ষে শিবসাগর। প্রকাশ পেল দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার ফলাফল। শুক্রবার অসম রাজ্য স্কুল শিক্ষা বোর্ড এই ফলাফল প্রকাশ করে। এবার মাধ্যমিক পরীক্ষায় প্রথম হয়েছে অমিষী শইকিয়া। তার প্রাপ্ত নম্বর পাঁচশো একানব্বই, শতাংশের নিরিখে আটানব্বই দশমিক পঞ্চাশ। অমিষী জোরহাট প্রজ্ঞা একাডেমির ছাত্রী। পরীক্ষায় রাজ্যসেরা হয়ে উচ্ছ্বসিত অমিষী জানায়, কঠোর পরিশ্রমের জন্যই এই ফল। দিনরাত পড়েছে সে, টপ টেনে আসবে ভাবেনি। ভবিষ্যতে বিজ্ঞান নিয়ে পড়তে এবং একজন ভালো মানুষ হতে চায় সে।
লাগিছে, ষ্টেণ্ড কৰিছোঁ, বৰ ভাল লাগিছে আৰু মই যিমান হাৰ্ডৱৰ্ক কৰিছিলোঁ তাৰে ৰিজাল্ট পাইছোঁ, তাতকৈ বেছি একো নাই। আমি চব ক্লাছ টেনৰ ষ্টুডেণ্টে ভয়ে কৰি আছিলোঁ আৰু ৰিজাল্টটো পাবলৈ, কাৰণ কি হয় ঠিকনা নাই। কিন্তু ওলাই আহিলোঁ, মানে মোৰ ছাৰৰ কল আহিলে মালে যে ষ্টেণ্ড কৰিছোঁ, সেইটো মুহূৰ্তত বৰ ভাল লাগিলে। মই কেতিয়াও ভবা নাছিলোঁ যে মই টপ টেনতো থাকিম, কিন্তু মই সেইটো লৈ প্ৰিপেৰেশ্যন কৰা নাছিলোঁ যে মই টপ কৰিব লাগিব। মই বাছ সেইটো লৈ প্ৰিপেৰেশ্যন কৰিছোঁ যে ভাল পাব লাগিব। অঁ, তেনেকৈ ফিক্স নাই, কিন্তু মই বহুত দেৰি পঢ়া নাছিলোঁ, কিন্তু যিমান দেৰি পঢ়িছিলোঁ ভালকৈ পঢ়িছিলোঁ। সপোন, মোৰ সপোন বাৰু ভাল মানুহ এজন হ'বলৈ। এতিয়া মই ভবা নাই যে মোৰ কেৰিয়াৰ পাথ কি হ'ব, কেৰিয়াৰ লাইন কি হ'ব, কিন্তু যিয়ে হওক ভালকৈ কামটো কৰিম আৰু ভাল মানুহ হ'ম, সিমানেই আৰু।
দ্বিতীয় হয়েছে সপ্তর্ষ বরদলৈ, তার প্রাপ্ত নম্বর পাঁচশত নব্বই, শতাংশের নিরিখে আটানব্বই দশমিক তেত্রিশ। সপ্তর্ষ কামরূপ মহানগরের বাসিন্দা, অসম জাতীয় বিদ্যালয়ের ছাত্র। সপ্তর্ষ জানায়, সে একজন চিকিৎসক হয়ে সমাজের সেবা করতে চায়। এই ফলাফলের জন্য শিক্ষক শিক্ষিকা সহ তার বাবা মা ও ছোট ভাইকে কৃতিত্ব দিয়েছে সে।
হয়, বহুত ভাল লাগিছে। প্ৰকৃততে শিক্ষক শিক্ষয়িত্ৰীসকলক মই অত্যন্ত গুৰুত্ব ধন্যবাদ জ্ঞাপন কৰিব বিচাৰিছোঁ, কাৰণ তেওঁলোকৰ অবিহনে এয়া সম্ভৱ নহ'ল হয়। প্ৰকৃততে তেওঁলোকৰ কথা শুনা মানি শুনাটোৱেই, তেওঁলোকৰ মতে পঢ়াটোৱেই, পঢ়া শুনা কৰি লিখা শুনা কৰি ভালকৈ অধ্যয়ন কৰাটোৱেই হৈছে প্ৰকৃত মূল মন্ত্ৰ। তাৰ বাহিৰে আন একো মূল মন্ত্ৰ থাকিব নোৱাৰে প্ৰকৃততে। আৰু পিতৃ মাতৃক শ্ৰদ্ধা কৰা আৰু শিক্ষক শিক্ষয়িত্ৰীক শ্ৰদ্ধা কৰাটো অত্যন্ত গুৰুত্বপূৰ্ণ কথা এই ক্ষেত্ৰত। আৰু কিয়নো তেওঁলোকৰ আশীৰ্বাদে আমাক আগুৱাই আগুৱাই যোৱাত বহুত গুৰুত্বপূৰ্ণ ভূমিকা গ্ৰহণ কৰে আৰু যিকোনো প্ৰত্যাহ্বান আহিলেও সাহসেৰে তাৰ মুখামুখি হোৱাত আমাক বহুত সাহস আগবঢ়ায়। হয়, মই প্ৰথম অৱস্থাত ইমান কৰা নাছিলোঁ। বিদ্যালয়ত যিখিনি নিয়মিতভাৱে পঢ়ায় সেইখিনি নিয়মিতভাৱে অধ্যয়ন কৰিবলৈ চেষ্টা কৰিছিলোঁ। কিন্তু পৰৱৰ্তী সময়ত অৰ্থাৎ প্ৰি বৰ্ডছৰ পিছত মই প্ৰায় দহ ঘণ্টা বাৰ ঘণ্টা পঢ়িবলৈ চেষ্টা কৰিছিলোঁ। মোৰ মোৰ লক্ষ্য হৈছে এগৰাকী সুনাগৰিক হোৱাৰ আৰু এগৰাকী সুচিকিৎসক হৈ দেশৰ হকে সেৱা আগবঢ়োৱাৰ। হয়, মোৰ কৃতিত্বৰ আঁৰত শিক্ষক শিক্ষয়িত্ৰী, পিতৃ মাতৃ আৰু মোৰ বিশেষকৈ মোৰ ভাইটিক ক'ব খোজোঁ, কাৰণ সিও মোক বহুত অনুপ্ৰেৰণা যোগাইছিল।
তৃতীয় স্থান দখল করেছে অনির্বাণ বরগোহাঁই, তার প্রাপ্ত নম্বর পাঁচশো উননব্বই, শতাংশের নিরিখে আটানব্বই দশমিক সতেরো। অনির্বাণ জোরহাটের বাসিন্দা, গিটার বাজাতে ভালোবাসে এবং গান শোনে। অনির্বাণ বলেছে, মনের বিরুদ্ধে গিয়ে নয়, স্বাভাবিক নিয়মেই পড়ে এই সাফল্য পেয়েছে সে। ভবিষ্যতে বিজ্ঞান নিয়ে পড়ার ইচ্ছে। এই ফলাফলের জন্য শিক্ষক শিক্ষিকা, বাবা মা সবাইকে ধন্যবাদ জানিয়েছে অনির্বাণ।
মই আজি সকলোকে, আমাৰ স্কুলৰ সকলো শিক্ষক শিক্ষয়িত্ৰী, আমাৰ বাবা দা, আমাৰ বিষ্ণু দা, আমাৰ মৃন্ময় ছাৰ, গৌতম ছাৰ, সকলোকে ধন্যবাদ জ্ঞাপন কৰিব বিচাৰিছোঁ। তেওঁলোকৰ আশীৰ্বাদতে আমি সকলো ইমান আগবাঢ়ি আহিছোঁ। আমাৰ গোটেই সমগ্ৰ শ্ৰেণীৰে আজি ফলাফল যথেষ্ট ভাল হৈছে।
সকলো ফালৰ পৰা আছে কিন্তু দেই।
হয় হয়।
আৰু কি কৰা কি কৰা?
মই আৰু মানে আৰু আপুনি হেৰি হিচাপে, হবি হিচাপে মই গিটাৰ বজাওঁ, মই ফুটবল চাই খুব ভাল পাওঁ। তাৰ বাহিৰে মই হেৰি গান শুনো।
কেনেকে কেনেদৰে পঢ়িছিলা?
মই অঁ, কুইজ কৰোঁ, কুইজ কৰোঁ, কুইজ কৰোঁ। হয় হয়, সেইটো পাহৰিয়ে গৈছিলোঁ।
কেনেদৰে পঢ়িছিলা?
পঢ়োঁতে মই মানে যেতিয়া মোৰ মানে ইচ্ছা হয়, মই সেইটো সময়তে পঢ়োঁ। মই কেতিয়াও মোৰ মনৰ পৰিৱৰ্তে গৈ পেলাই পঢ়িবলৈ চেষ্টা কৰা নাই। যেতিয়া মোৰ মানে স্বাভাৱিকভাৱে পঢ়িবলৈ ইচ্ছা হয়, মই তেতিয়াই পঢ়োঁ।
হয়, এতিয়া ভৱিষ্যত পৰিকল্পনা কি আছে?
ভৱিষ্যতত মই এতিয়া ছায়েন্স ষ্ট্ৰীমতে পঢ়িব বিচাৰিছোঁ। মোৰ এজন ভাল চিকিৎসক হ'বলৈ আশা আছে। মই বিচাৰিছোঁ যে মই সমাজক সেৱা প্ৰদান কৰিব পাৰোঁ এজন চিকিৎসক ৰূপে।
উল্লেখ্য, অসম রাজ্য স্কুল শিক্ষা বোর্ড বা সংক্ষেপে এএসএসইবি পরিচালিত এবারের মাধ্যমিক পরীক্ষায় রাজ্যে পাশের হার তেষট্টি দশমিক আটানব্বই শতাংশ। এর মধ্যে ছেলেরা সাতষট্টি দশমিক উনষাট শতাংশ, মেয়েরা একষট্টি দশমিক শূন্য নয় শতাংশ। এবারের ফলাফল গতবারের তুলনায় খারাপ হয়েছে। গত বছর পাশের হার ছিল পঁচাত্তর দশমিক সাত শতাংশ। বাইশ জনের ফলাফল স্থগিত রয়েছে। জেলাভিত্তিক ফলাফলে শিবসাগর প্রথম হয়েছে, পাশের হার পঁচাশি দশমিক পঞ্চান্ন। দ্বিতীয় ডিব্রুগড়, পাশের হার একাশি দশমিক দশ এবং তৃতীয় ধেমাজি, পাশের হার আশি দশমিক চৌষট্টি শতাংশ।